আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় আমাকেও ভালো রেখেছেন। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সমস্ত সমস্যার সমাধানকারী, যিনি সমস্ত কিছুর মালিক। প্রিয় প্রবাসী ভাইয়ারা, আপনাদের জন্য একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসলাম। আমি অসুস্থ থাকার কারণে অথবা ব্যস্ত থাকার কারণে আমি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি না, এর জন্য আমি দুঃখিত। প্রথমে বলতে চাই, অনেক ভাইয়েরা যেই সমস্যাটা ভুগতেছেন সেটা হচ্ছে এমআরপি পাসপোর্ট না ই পাসপোর্ট। যেহেতু এখন হাই কমিশন থেকে বলা হয়েছে যে যাদের পাসপোর্টে অথবা জন্ম সনদ অথবা আপনার যেই ন্যাশনাল আইডি কার্ড আছে কোনোটার সাথে কোনোটা মিল নাই, তারাও কিন্তু এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবে এবং কি ই পাসপোর্ট করতে হবে। তো এখানে যে টপিকটা আজকে মূল হচ্ছে সেটা হচ্ছে, মূল টপিক হচ্ছে এটা যে আপনি কোনটা করবেন। এখন সবাই তো কনফিউজ পড়ে গেছে যে ই পাসপোর্ট করব না এমআরপি করব। তো প্রথমে আমি খোলাসা করে আপনাদেরকে বলবো ই পাসপোর্ট করলে কি কি সুবিধা পাচ্ছেন। দেখেন, ই পাসপোর্ট যদি এখন আপনারা করতে পারেন, তার মানে প্রথমত ই পাসপোর্ট করতে পারবেন 10 বছরের জন্য। তো একটা মানুষ যদি 10 বছরের জন্য ই পাসপোর্ট করে ফেলে, আশা করা যায় বাকি 9 বছর আর তার কোনো পাসপোর্টের জন্য ভোগান্তি থাকবে না। আর একটা প্রবাসী কত বছর বিদেশ করে, তো যারা এখন রেনিউ করতে মানে আগ্রহী বা করবেন, সর্বনিম্ন 3 থেকে 4 বছর হয়ে গেছে বা অনেকের তো 7-8 বছর হয়ে গেছে। তো আশা করা যায় যদি আপনি ই পাসপোর্ট করতে পারেন তাহলে আপনার বিদেশ মানে প্রায় শেষ হয়ে যাবে, তারপরও মানে পাসপোর্ট শেষ হবে না। তাহলে এখানে একটা তথ্য গেল। দ্বিতীয় তথ্য হচ্ছে যে ই পাসপোর্ট কিন্তু এমআরপি পাসপোর্ট থেকেও কিন্তু অনেক শক্তিশালী। এটা ডিজিটাল এবং কি আপনার ইমিগ্রেশন বলেন, মালয়েশিয়া বলেন, বাংলাদেশ বলেন, বিশ্বের যে প্রান্তে যান না কেন এটা নিয়ে, এটা আপনার তথ্যটাকে খুবই দ্রুত তারা সংগ্রহ করতে পারবে এবং কি এটা থেকে মানে এমআরপি পাসপোর্ট থেকে অনেক শক্তিশালী এবং কি এটা পাওয়ারফুল। তো কেন এই পাসপোর্ট করবেন তাহলে তো বুঝতে পারছেন, এমআরপি থেকে পাওয়ারফুল এবং কি 10 বছর এখন মেয়াদ পাচ্ছেন, সবকিছু মিলিয়ে কিন্তু ই পাসপোর্ট একটা সময় গিয়ে সবাইকে করতে হবে। এটা আমি সবসময় ভিডিওতে বলতেছি, এখনো বললাম। এমআরপি কারা করবেন? মূলত যাদের এনআইডি অথবা আপনার জন্ম সনদ, পাসপোর্টে কোনোটার সাথে কোনোটা মিল নাই, অথবা একটার সাথে দুইটার সাথে কোনোটা মিল আছে মানে পুরোপুরি মিল নাই, ভুল আছে, তাদের জন্য এমআরপি পাসপোর্ট। কেননা এমআরপি পাসপোর্ট যদি তারা না করে, কারণ তাদের বর্তমান ভিসাতে কিন্তু হয়তো বা ওই নাম অনুসারে কিন্তু আপনার ভিসাতে তাদের পাসপোর্ট অনুসার আছে, অনুসারটা আছে কি। তো এখানে যদি আপনি ই পাসপোর্ট করতে যান তাহলে মানে সবকিছু সংশোধন সঠিক করতে হবে। তাহলে সঠিক করলে তো আপনার বর্তমান ভিসার সাথে আর পাসপোর্টের মিল থাকছে না, তার মানে আপনার পাসপোর্টে ভিসা নাও লাগতে পারে, এর জন্য একটা ভয়ভীতি থেকে যায়। তো এই কারণে যারা এমআরপি পাসপোর্ট তারাই করতে হবে, যাদের পাসপোর্টে ভুল আছে সংশোধন করবেন তারাই এমআরপি পাসপোর্ট আপাতত করবেন, যেহেতু ভিসাটা বাঁচানোর লাগবে। আর যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে চাচ্ছেন, যাদের সবকিছু মিল আছে তারা কিন্তু ই পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই যাদের সমস্যা তাদের শুধু সমস্যার কারণে ই পাসপোর্ট করতে পারতেছেন না। তো এমআরপি পাসপোর্ট যে করবেন আপনি কোথায় যাবেন? তো দেখেন এখন কিন্তু এমআরপি পাসপোর্ট আর কোনো দালালের মাধ্যমে গ্রহণ করা হচ্ছে না, সরাসরি হাই কমিশনে আপনার যত সমস্যা আছে হাই কমিশন দেখবে, এমনকি হাই কমিশন থেকে আপনি সরাসরি এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবেন। তো আপনার একটা জিনিস মনে রাখবেন, আজকে আমাকে একটা ভাই মেসেজ দিছে, তো উনি বলতেছে এমআরপি পাসপোর্ট renew করবে, যে ওনার কি কি ডকুমেন্ট লাগতে পারে। তো যেহেতু আপনি হাই কমিশনে যাবেন, অবশ্যই আপনার জন্ম সনদ অনলাইন করা থাক আর না করা থাক, এমআরপি পাসপোর্ট যখন আপনি রিনিউ করতে আসবেন হাই কমিশনে, আপনার জন্ম সনদ, ন্যাশনাল আইডি কার্ড যদি প্রয়োজন হয় অথবা না প্রয়োজন হয়, কিন্তু আপনি বাধ্যতামূলক সাথে রাখবেন, কেননা এটা লাগতেও পারে, লাগতেও পারে যদি আপনার পাসপোর্টে ভুল থাকে। হয়তো বা তারা যেহেতু এখন এমআরপি পাসপোর্ট ঘোষণা দিয়েছে যে যত ভুল থাকুক এনআইডি, জন্ম সনদ অথবা পাসপোর্টে যদি গরমিল থাকে এগুলো সংশোধন তারা করে দিবে, এমনকি এমআরপি পাসপোর্ট renew করতে পারবে। তাইলে অবশ্যই তারা এই কাজগুলো করবেন, জন্ম সনদ, তারপর ন্যাশনাল আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ড, passport photocopy, visa photocopy, এই সর্ব তথ্য নিয়ে কিন্তু আপনি হাই কমিশনে আসবেন এমআরপি পাসপোর্ট করার জন্য। আর ই পাসপোর্ট তো যারা করবেন তারা তো অলরেডি জানেন যে আপনার ইএসকেএল এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর সানচালিলে অবস্থিত যেই আপনার ই পাসপোর্ট অফিস আছে ওখানে গিয়ে সরাসরি করতে হয়। তবে 2 মার্চ পর্যন্ত ওইটা চালু থাকবে। এর পরবর্তীতে হয়তো বা হাই কমিশন সরাসরি সেবাটা দেবে, যদি হাই কমিশন সরাসরি সেবা না দেয় তাহলে হয়তো বা যদি কারো মাধ্যমে করাতে হয়, মানে এখন তো একটা মাধ্যমে করতে পারতেছি আমরা, তো যদি এমন কাউকে কন্ট্রাক্ট দেয় এটা হাই কমিশন সরাসরি ঘোষণা দিবে অথবা একটা বিজ্ঞপ্তি হাই কমিশনের পেজ থেকে আমরা দেখতে পাবো। তাইলে এখানে খোলাসা চলে গেল। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এমআরপি পাসপোর্ট করবেন না ই পাসপোর্ট করবেন। আমি যতটুকু আমার কাছে তথ্য ছিল আমি বোঝানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে আপনারা আমার ভিডিও দেখেন 2 মিনিট 1 মিনিট দেখে চলে যান, তারপর কমেন্ট করেন। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিও শেষ না করে আপনি কমেন্ট করতে যাইয়েন না, কারণ আমি আপনার কমেন্টের উত্তর দিতেও পারি নাও দিতে পারি, কারণ আমার সময় ততটা নাই। তো আপনি যদি ভিডিওটা শোনেন, আমার মুখ থেকে যেটা শুনতেছেন এইটাই হয়তো আপনাকে আমি ভয়েস দিয়ে বলবো। তো অযথা আপনার কষ্ট করার প্রয়োজন নাই বা কমেন্টের রিপ্লাইয়ের অপেক্ষার প্রয়োজন নেই। আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলেই আপনি বিস্তারিত তথ্যটা পাবেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং কি শেয়ার করে দিবেন ভিডিওতে, যাতে করে যে সকল ভাইয়েরা পাসপোর্ট নিয়ে ভোগান্তিতে আছে তাদের সমস্যা একটু না একটু দূর হয় এসব তথ্য থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।